তেরো শত নদীর দেশ আমাদের এই বাংলাদেশ, রূপময় বৈচিত্র্যে অপরূপ সৌন্দর্যে ঘেরা এই সবুজ শস্যশ্যামলা এই দেশে জন্ম নিয়ে আমি যেমন গর্ববোধ করি, ঠিক তেমনি সারা বাংলাদেশের আপামর জনগণ যেন খুব গর্ববোধ করে। নদীর দেশ, মাটির দেশ, এই গ্রাম বাংলার হাজারো বৈচিত্র্যে ভরপুর সোনার বাংলাদেশ। তাই তো যেদিকে চোখ যায় শুধু অপরূপ সৌন্দর্যের হাতছানি দিয়ে তাকায়। আর আমাদের দেখলে মনে হয় এই অপরূপ সৌন্দর্যের চারপাশে যেন সৌন্দর্যের পসরা সাজিয়ে বসে আছে প্রকৃতি। নদী নালা, অর্থাৎ নদীর স্বচ্ছ পানি, নীল আকাশ, চারপাশে সবুজের সমারোহ যেন মনকে উদ্বেলিত করে, উৎফুল্লিত করে। তাই তো সব শেষে শহরের সেই ঘেরা পরিবেশ থেকে গ্রামের একছটা নির্মল বাতাসে স্নিগ্ধময় সৌন্দর্য উপভোগ করতে ছুটে আসেন অনেক পর্যটকেরা এবং অনেক শহরে বসবাস করা লোকেরা। দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন ক্যামেরায় সেই সুন্দর নীলাকাশ এবং গ্রামের এই মেঠোপথের কি সুন্দর সেই নীল আকাশের অবিচ্ছেদ্য একটি রূপময় সৌন্দর্য, চোখ জুড়িয়ে যাওয়ার মতো। মেঘলা আকাশের মেঘে মেঘের ভাঁজে ভাঁজে মেঘের যে ডানা ছটা আসলেই মুগ্ধ করে। নদীর পাড়ে সুন্দর এই পরিবেশে ছাগল গরু বাঁধা, কত সুন্দর প্রকৃতির এই পরিবেশ।